আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রাজ কসমেটিক্সে। দেখাবো রাজ কসমেটিক্স থেকে আমরা হচ্ছে থানাকা প্রোডাক্ট দেখাবো অরিজিনাল। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে ইস্টার্ন মল্লিকা দিয়ে ঢুকতে একদম মেন যে বরাবর গেটটা, মাঝখানের গেটটা, সেই গেটটা দিয়ে ঢুকবেন, ঠিক আছে?
চারটা দোকান পরে।
চারটা দোকান পরে, তাই না?
জি, চারটা দোকান পরে।
চারটা দোকান পরে। সো এখানে কিন্তু আচ্ছা ওনাদের ফ্লোর মালের এই যে গন্ডোলা আছে, তারপরে যে এখানে আছে, ঠিক আছে, গার্নিশের আছে, ওকে।
চারটা।
একেবারে হচ্ছে পুরো দোকান ভর্তি কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে কালেকশন ভিউয়ার্স, একেবারে সব বাহিরের কালেকশন পেয়ে যাবেন, ব্র্যান্ডের কালেকশন পেয়ে যাবেন। তো আজকে যে দেখাবো সেটা হচ্ছে আমরা কিছু অরিজিনাল আপনার থানাকা প্রোডাক্ট দেখাবো এবং আরও কিছু প্রোডাক্ট আছে সাথে, এবং ব্র্যান্ডের ভাইদের শোরুমে কিন্তু স্পেশালি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেটার ভিডিও কিন্তু আমরা এর আগেও দিয়েছি, তাই না ভাইয়া?
হ্যাঁ, অনেক অনেক আইটেম দেখাবো আজকে ইনশাআল্লাহ। 200 টাকার নোট। জি জি।
আচ্ছা, সো আমাদের সাথে আছেন কিন্তু রাজ ভাই। আসসালামু আলাইকুম রাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ভালো জিনিসে দেখাই। থানাকা আসলে বিভিন্ন রকমের প্রোডাক্ট পাওয়া যায়, এক একজনে এক এক রকম প্রোডাক্ট বিক্রি করে, কিন্তু আমরা বরাবর সেই আপনার আরো 3 বছর আগ থেকেই থানাকা সেল করে আসছি এবং সবচেয়ে ভালো। অনেকে বলে যে ভাই আপনার কাছে নিলে যে এত ভালো, অন্য জায়গায় অর্ডার করলে দেখা যায় কি ভালো পড়ে নাই। তো আমি বললাম যে কষ্ট হলো অন্তত আমার কাছ থেকে নেবেন, আমার কাছে অর্ডার করবেন। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই কষ্ট হলে আমার শপে আপনারা চলে আসবেন। তো ইনশাল্লাহ ভালো জিনিস সেখান থেকে নিয়ে টাকা তো আমরা সবসময় দেখাই আসছি।
চলে আসবেন, রাইট।
যেমন আমাদের থানাকার একটা কম্বো আছে, যেমন এই 3টা আইটেমে একটা থানাকা কম্বো, খেয়াল করছেন? এখন আমরা এর সাথে একটা সাবান, এটা হলো কোরিয়ান বিউটি সোপ, একটা সাবান এটার সাথে বাড়িয়েছি যাতে আপনি আরো বেশি বেশি পরিবর্তন পান এই প্রোডাক্টগুলো ইউজ করার পরে।
আচ্ছা
এই 4টা আইটেম হলো আপনার মাত্র 1250 টাকা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এই চারটা একটা প্যাকেজ হলো, এই যে দেখেন আপনি স্ক্রিনশট নিতে পারবেন, ঠিক আছে?
এই 4টা 1250 টাকা। জি জি, এই কুড়ি, হ্যাঁ হ্যাঁ, 4টা মাত্র 1250 টাকা করে আপনারা পাবেন।
চারটা একটা প্যাকেজ হয়েছে, এই চারটায় আপনারা নিতে পারবেন 1250 টাকা, ওকে।
ও হ্যাঁ হ্যাঁ, 1250 টাকা। ও আবার সবার জন্য আপনারা আমাদের দামাকে একটা অফার আছে, এটার সাথে আমরা রেখেছি। আমাদের একটা জার্মানি কাজল আপনারা পাবেন সবাই এর সাথে একদম ফ্রি।
আচ্ছা, জার্মানি কাজল পাবেন, আইপেন পাবেন একটা, ঠিক আছে?
হ্যাঁ জি, আপু একটু দেখাই দেন। হ্যাঁ, এটা হলো সব আপুর জন্য, যারা আমার শপে আসবেন আর যারা কেনাকাটা করবেন সবাই একটা করে কাজল ফ্রি পাবেন।
কেনাকাটা করবেন সবার জন্য একটা জার্মানি কাজল পাবেন।
এটা খারাপ জিনিস দিচ্ছি না, এটাও কিন্তু মেড ইন জার্মানি প্রোডাক্ট। আপু একটু দেখাই দেন তাহলে। এটা স্পানা ব্র্যান্ড, হ্যাঁ স্পানা ব্র্যান্ডের একটা জার্মানি কাজল আমরা দিচ্ছি।
আচ্ছা, মেড ইন জার্মানি। আচ্ছা, স্পানা আইলাইনার।
দেবো যখন আপনাকে যখন গিফট করবো একটা ভালো মানের জিনিস গিফট করবো, যে আপনি হয়তো এই কাজলের জন্য অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই কাজল আপনি যদি আলাদা নেন তাহলে আমাদের কাছে 200 টাকা করে আপনি পাবেন।
এটা কি ওয়াটারপ্রুফ হবে?
জি আপু, ওয়াটারপ্রুফ এবং আপনার খুবই ভালো মানের একটা কাজল, আইলাইনার কাজল।
আচ্ছা, এটা একটা জার্মানি কাজল, একদম ওয়াটারপ্রুফ একটা কাজল পেয়ে যাচ্ছেন,
জি জি, হ্যাঁ হ্যাঁ, যারা আমার এই কম্বোটা ইউজ করবেন নেবেন, তারা আমার কাছে একটা কাজল আপনারা গিফটটা ইউজ করে যখন আপনার ভালো লাগবে তখন এটা আপনি আলাদা 200 করে কিনে নিতে পারবেন।
আলাদা কিনতে পারবেন, রাইট।
জি জি। তা আমরা তো কিভাবে এই জিনিসগুলো ইউজ করবেন আপনি অনেকেই জানেন না, সেই জন্য আমরা বরাবর বলে দিচ্ছি। আর আপনার যখন আপনার কিনবেন সেটাও বলে দিচ্ছি, আলাদা একটা থানাকা লোশন এখানে দেওয়া থাকবে।
লোশন একটা স্যাশে দেয়া থাকবে, ঠিক আছে?
জি জি হ্যাঁ, স্যাশে দেওয়া থাকবে। অনেকে তো জানে না, এটা হবে হ্যাঁ টেস্টের জন্য এটা দেওয়া আছে, কারণ এই বড় লোশনটা কিন্তু এখানে আছে।
এটা জাস্ট টেস্টের জন্য। হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা জাস্ট হলো ইউজ করে দেখার জন্য কেমন কোয়ালিটি, পরবর্তীতে আপনি নেবেন। আর এই জিনিসটা কিভাবে ইউজ করবেন সেটা আমরা প্রসেসটা আপনাকে বলে দিচ্ছি। আর এটা অবশ্যই দেখবেন, এই যে অনেকগুলো আছে ডেবে যায়, এটা ডাববে না, কিন্তু হলেও কি জিনিসটা একদম মাটির মতো থাকবে জিনিসটা।
একটু মাটির মতো যে শক্ত শক্ত থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, উন্নত মানের, এই দেখেন ডাববে না। আর স্মেলটা এত সুন্দর। আপু আপনি স্মেলটা দেখেন তো কেমন, আপনি তো এর আগে অনেক ভিডিও, এত সুন্দর স্মেল, আপনার মন ভরে যাবে।
এটার স্মেল অনেক অনেক ভালো মাশাআল্লাহ।
তো এটা কিভাবে আপনি ইউজ করবেন, এটা আপনার যতটুকু পরিমাণে লাগে আর কি, একটা চামচ দিয়ে ধরেন আপনার 2 চামচ লাগুক, যা একটা বাটিতে নিয়ে নেবেন, সুন্দর মতো একটা বাটিতে নিয়ে আপনি গোলাপ জল দেন বা নর্মাল পানি দেন, 2-4 ফোঁটা পানি দিয়ে পেস্টের মতো বানিয়ে নেবেন। এরপর আপনি এটা সুন্দর মতন অ্যাপ্লাই করবেন, আপনার মেখে আপনার 10 মিনিট রেখে দিবেন, দেখবেন শুকিয়ে টান টান হয়ে সাদা হয়ে আসতেছে।
অ্যাপ্লাই করে নেবেন,
তখন বেসিনের সামনে গিয়ে ভালো করে ডলে পানি দিয়ে ডলে ডলে ধুয়ে ফেলবেন। ব্যাস, ধরুন স্কিনটা শুকাই যাওয়ার পর মনে টানতেছে, তখনই আপনি এই ময়শ্চারাইজিং ক্রিমটা ইউজ করবেন থানাকা।
ধুয়ে ফেলবেন। ময়শ্চারাইজার ক্রিমটা ইউজ করবেন, রাইট?
জি জি, এটা ইউজ করবেন। আর দেখা যায় কি আপনি এগুলা ইউজ করে ব্রাইট হয়ে গেছে মাশাআল্লাহ, আপনার হাত পা দেখা যায় কালো, তারা এই লোশনটা আপনার হলো হাতে, আপনার অল বডিতে, হাতে পায়ে ইউজ করতে পারবেন। এটা হোয়াইটের থানাকা হোয়াইটেনিং লোশন, ঠিক আপনাকে ইউজ করতে হবে।
ইউজ করতে হবে, রাইট?
হ্যাঁ, আমাদের এই সাবানটা আপনার অল বডিতে ইউজের জন্য। এটা কিন্তু কোরিয়ান সাবান, কোনো নর্মাল কোনো হ্যান্ডমেড বা আপনার বাংলাদেশি কোনো প্রোডাক্ট না, এটা মেড ইন কোরিয়ান।
আচ্ছা, এটা কোরিয়ান সাবান।
একটু আপনি দেখাই দেন, এটা অবশ্যই আপনি দেখে কিনবেন।
আচ্ছা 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 আচ্ছা, made in Korean.
মেড ইন, এটা 3W ক্লিনিকের।
আর এই প্রোডাক্টটা হচ্ছে 3W ক্লিনিকের, ঠিক আছে?
জি, 3W ক্লিনিকের অনেকেই চেনেন আপনারা।
3W ক্লিনিকের একটি soap, এই যে এখানে লেখা আছে
এই যে 3W clinic হলো কোরিয়ান প্রোডাক্ট। এটার অনেকগুলো কালার আছে, বিশেষ করে 3টা কালার আছে। 3টা কালারে সুন্দর, চারকোল আছে, মিল্কের আছে, রোজ আছে, ঠিক আছে, চারকোল আছে, 3টা কালার।
রোজ ফ্লেভার, ঠিক আছে, চারকোল আছে, মিল্ক আছে।
আপনি যেটাই চান সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
3W ক্লিনিকের এই সাবানটা আপনারা আলাদা কিনতে পারবেন আপনার মাত্র 350 টাকা করে, মাত্র 350 করে সাবানটা আলাদা নিতে পারবেন।
আচ্ছা
আর যখন আপনারা কম্বো করে নেবেন, এই কম্বোটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা।
আচ্ছা, সাবান যেটাই নেন কম্বোটা আপনার হবে 1250 টাকা, সাথে একটা ওয়াটারপ্রুফ কাজল গিফট পাচ্ছেন।
হ্যাঁ, জি জি জি, কম্বোটা 1250 টাকা, সাথে একটা কাজল। কাজল একটা। বিশেষ করে অনেক সময় দেখা যায় কি এখন তো শীত আসতেছে, শীতে আপনার দেখা যায় কি হাত পা শুষ্ক হয়ে যাচ্ছে, আপনার হোয়াইটেনিং হচ্ছে না বা রুক্ষ হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, তারা আমাদের এই ওসোপি লোশনটা ইউজ করবেন।
আচ্ছা
এটা কোরিয়ান প্রোডাক্ট, উন্নত মানের প্রোডাক্ট। এটা হলো আপনার হোয়াইটেনিং এর কাজ করবে এবং এটা আপনার ময়শ্চারাইজিং এর কাজ করবে। এখানে অবশ্যই লেখা থাকবে দুইটা জিনিস, আপনি ভালো করে পড়লে বুঝতে পারবেন। এই যে এখানে লেখা থাকবে সবকিছু, আপু একটু দেখাই দেন।
আচ্ছা, ডিটেল দেয়া আছে।
হোয়াইট অ্যান্ড স্মুথ, এই যে আপু হোয়াইট অ্যান্ড স্মুথ, এটা এত ভালো, এত ভালো, আল্লাহর রহমতে আপনি একবার নিলে বারবার নিজেই নেবেন।
আচ্ছা, হোয়াইট অ্যান্ড স্মুথ। আচ্ছা, এটা রিভিউ কেমন, কাস্টমারদের রিভিউ?
এটা রিভিউ অনেক বেশি আপু, আমার যত কাস্টমারকে দিয়েছি এই যাবৎ আলহামদুলিল্লাহ বলে যে ভাই অনেক পরিবর্তন হয়ে গেছে হাত পা, মুখে। আমরা তো দেখা যায় অনেকে নাইট ক্রিম ইউজ করে ফর্সা হয়ে গেছে, হাত পা কালো শুষ্ক রুক্ষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের এই ওসিপি লোশনটা আপনি ইউজ করলে আপনি দেখবেন যে পরিবর্তন চলে আসবে।
হুম হুম।
বিশেষ করে
আরেকটা কথা হচ্ছে যে আমাদের হচ্ছে উইন্টারে কিন্তু একটা স্পেশাল কেয়ার লাগে, তাই স্কিনে উইন্টারে স্পেশাল যত্ন লাগে, তাই না?
হুম হুম জি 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 জি।
সেক্ষেত্রে কিন্তু নিতেই পারেন এগুলো,
শীত আসলে আপনার হাত পা শুষ্ক রুক্ষ হয়ে যাবে। অবশ্যই আমাদের এই লোশনটা ইউজ করবেন, আপনার হাত পা একদম সফট হয়ে যাবে। আমরা এই যাবৎ যতজনকে দিয়েছি আলহামদুলিল্লাহ সবাই, কেউ আছে দুইটা তিনটা করে বলছে যে আপনি পাবেন, বলে যে না ভাই আমি তিনটা নিয়ে বাসায় রেখে দিচ্ছি।
সফট হয়ে যাবে। আচ্ছা,
এক আপু আমাকে আপনার 2 দিন আগে নিয়ে গেছে। তো এরকম হলো সারাদিনে বিক্রি হয় একটা দুইটা, আপনার ইনশাল্লাহ নিয়ে নেবেন, এত ভালো আলহামদুলিল্লাহ।
প্রাইস থাকছে
এটা আপনারা নিতে পারবেন আপনার 750 টাকা করে।
750 টাকা।
700 বাইরের প্রোডাক্ট উন্নত মানের, আপনি একবার ইউজ করলে বারবার আপনি নিকেই না চিনে। ভাইরাল একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা, এটাও কিন্তু ওসোফি, ঠিক আছে, সিরাম।
হ্যাঁ হ্যাঁ, ও সুপি সিরাম, এটা হলো ভাইরাল সিরাম। এটাও আপনার অনেক পরিবর্তন আসে। এটা হলো বিশাল সাইজের একটা সিরাম, আপনার দেখাচ্ছি আমি খুলে। এই যে কেউ বলে বাদশা সিরাম, কেউ বলে ওসোপি সিরাম।
এই যে দেখেন,
এটা অনেক ভালো, অনেক রিভিউ এবং প্রচুর পরিমাণ বিক্রি। আমরা এই যাবৎ হাজার হাজার পিস বিক্রি করেছি, এখনো প্রচুর পরিমাণে এই প্রোডাক্টটা বিক্রি হচ্ছে। এটা হলো মাঝে মাঝে অনেক রেট হয়ে যায়, হাই রেট, আবার মাঝে মাঝে একটু কমে। এখন আপনার রিজনেবল প্রাইজে আছে। আমরা আমাদের অনেক নতুন শিপমেন্ট দিচ্ছি, অনেক প্রোডাক্ট আসছে, এই জন্য আমরা আপনাকে দিতে পারতেছি রিজনেবল প্রাইজে। এটা আপনার এটা নিতে পারবেন হলো আপনার 980 টাকা করে, 980 টাকা করে নিতে পারবেন।
980 টাকা, ঠিক আছে, ওকে।
যখন হাতে পায়ে ইউজ করবেন, হাতে এটা চাইলে অল বডিতে আপনার ইউজ করা যায়, ঘাড়ে টারে মুখে ইউজ করে।
আচ্ছা, ফেস থেকে শুরু করে ঘাড়ে মুখে সব জায়গায় ইউজ করা যাবে,
জি জি জি, এটা হ্যাঁ, যেহেতু বিগ সাইজ এতগুলো আপনার মুখে লাগবে না।
ঠিক আছে, 950,
আপনার ঘাড়ে 950 টাকা করে। বিশেষ করে আমি খুশি হবো যারা ঢাকার ভিতরে আছেন আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসলে হাজার হাজার আইটেম দেখে আপনারা নিতে পারবেন। আর এত আইটেম দেখা যায় একটার জন্য আসলে আপনার 5-7টা আপনি নিজেই নিয়ে যাবেন, বলবেন যে রাজভাই এতগুলা কিভাবে রেখে যায়। তো এত ভালো ভালো প্রোডাক্ট। আর যারা ঢাকার বাইরে আছেন, আমাদের কিন্তু দুইটা নাম্বার এখানে দেওয়া আছে। আর আমাদের প্রোডাক্ট আপনার জি 59 নাম্বার শপে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকলে আপনার 4টা দোকান পরে, একদম মাঝখানের গলিতে আমরা 4টা দোকান পার হলে আপনার ডান পাশে দেখবেন রাজ কসমেটিক, বুঝছেন?
ঠিক আছে।
আমাদের 16 সাইডে আসবে যারা, জি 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 অবশ্যই এখানে চলে আসবেন।
জি59-এ ভাইয়া থাকে, আপনারা সেখানে চলে আসবেন, ঠিক আছে।
আর আপনার
রাজ কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।